আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। একটা খুশির সংবাদ নিয়ে আসলাম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইউরোপীয় ইউনিয়ন মুখপাত্র বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব আবু বকর মোল্লা আজ দেশে ফিরেছেন। তাকে স্বাগত জানাতে এয়ারপোর্ট যা এয়ারপোর্টে যান বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মী কর্মীগণ। তো আসুন আমরা সে ভিডিওটা দেখে আসি এবং আপনাদের মতামত অবশ্যই ভিডিও শেষে জানিয়ে যাবেন এবং আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করে যাবেন। আসুন ভিডিওটি দেখে আসি।
আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। যতদিন রবে ওই নদী বহমান, রবে ততদিন বেঁচে মোদের এই কাফেলা, এই কাফেলা, এই কাফেলা। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। অস্ত্র আঘাতে রোখা যাবে না, না না না। ভয় ভীতি সন্ত্রাস মানি না, না না না। সত্যের পথে মোরা দুর্জয়, মোরা নির্ভীক, নির্ভীক। অস্ত্র আঘাতে রোখা যাবে না, যাবে না।
আসসালামু আলাইকুম। সমগ্র প্রশংসা আল্লাহর। এবং আমি যে কথাটি আজকে দ্ব্যর্থভাবে বলতে চাচ্ছি যে আল্লাহু আকবার, Allah can do everything, Allah can do everything. সমগ্র স্বৈরশাসক, সমগ্র ফেরাউন তাদের সমগ্র শক্তি দিয়ে আল্লাহর প্লেনের বিরুদ্ধে দাঁড়াতে পারে না। তাদের সমগ্র স্বৈরশাসক সকল শক্তি তাদের সাথে ছিল, কিন্তু মজলুমের দোয়া আল্লাহ কবুল করেছে। এটাই জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আর সর্বশেষ আমি যে কথাটি বলতে চাই, ইউরিদুন আলি ইউতফিউ নূর আল্লাহি, তারা আল্লাহ নূরকে নির্বাপিত করে দিতে চেয়েছিল বাংলার ভূমিকা থেকে। আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ তার দ্বীনকে বিজয়ী করবেন, আল্লাহ তার নূরকে উদ্ভাসিত করবেন ইনশাআল্লাহ। আগামী দিনে বাংলাদেশ ইসলামের বিজয় হবে জামাত ইসলামীর নেতৃত্বে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
কামাল, এদিকে আসো। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ইউরোপের মুখপাত্র, যাকে আপনারা সবসময় মিডিয়ায় দেখেন। আন্তর্জাতিক অপরাধ আদালত বাংলাদেশে যখন প্রহসনের বিচার চলছিল, তখন যিনি ইউরোপ থেকে আমেরিকা, অস্ট্রেলিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশে এই প্রহসনের নির্বাচনের বিরুদ্ধে ভয়েস রেজ করেছিলেন জামাত ইসলামীর পক্ষ থেকে, সেই আইনজীবী ব্যারিস্টার আবু বকর মোল্লা আজকে অনেক বছর পর নিজের দেশে প্রত্যাবর্তন করেছেন, আলহামদুলিল্লাহ। এখানে উপস্থিত আছেন ঢাকা মহানগরী দক্ষিণের আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব নুরুল ইসলাম বুলবুল। আমরা সকলেই এই সংগঠনের পক্ষ থেকে, আইনজীবীদের পক্ষ থেকে, বাংলাদেশের জনগণের পক্ষ থেকে এবং যে সমস্ত পরিবার যারা শহীদ হয়েছেন ওই শহীদ পরিবারের সব পক্ষ থেকে এই আইনজীবী ব্যারিস্টার আবু বকর মোল্লাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি।
বিসমিল্লাহ রহমান রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের পক্ষ থেকে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে আমরা আমাদের সংগ্রামী জননেতা বিশিষ্ট আইনজীবী ব্যারিস্টার আবু বকর মোল্লাকে বাংলাদেশে আমরা স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশের এই পনেরো বছরের স্বৈর শাসক একের পর এক এদেশের গণমানুষের উপরে যে নিপীড়ন চালিয়েছে, এদেশের গণতান্ত্রিক ধারাবাহিকতাকে ব্যাহত করার জন্য ষড়যন্ত্র করেছে, জামাত ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করেছে এবং জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য তারা ষড়যন্ত্র করেছিল। প্রতিটি ক্ষেত্রেই ব্যারিস্টার আবু বকর মোল্লা লন্ডনে অবস্থান করে বাংলাদেশ জামাত ইসলামের মুখপাত্র হিসাবে তারা ভূমিকা পালন করেছেন। শুধু তাই নয়, বাংলাদেশের মুখপাত্র হিসাবে ভূমিকা পালন করে মেহনতি, নিপীড়িত, ক্ষতিগ্রস্ত, বিপর্যস্ত মানুষের পাশে তিনি বাইরে অবস্থান করেই দাঁড়িয়েছেন এবং বাংলাদেশের আজকের যে মুক্তি, সেই মুক্তি এবং নিপীড়িত মানুষের আজকের যে স্বস্তি ফেলার আমরা সুযোগ পেয়েছি, এই যে নতুন স্বাধীনতা, এই নতুন স্বাধীনতা নিয়ে আসার ক্ষেত্রেও বিগত ষোলো বছরের ধারাবাহিকভাবে তিনি প্রচেষ্টা চালিয়েছেন নিজ নিজ অবস্থানে থেকে। এই জন্য আমরা বাংলাদেশের পক্ষ থেকে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আমরা আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সংগ্রামী মোবারকবাদ জানাচ্ছি। আমরা মনে করি আবু বকর মোল্লা ভাই যে সংগ্রামী ঐতিহ্য সৃষ্টি করেছেন, আগামী দিনে তার পদাঙ্ক অনুসরণ করে দেশে বিদেশে আইনজীবী এবং ব্যারিস্টার যারা বাংলাদেশকে নিয়ে আগামী দিনের নতুন ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি শেষ করছি। আবারও আবু বকর মোল্লা ভাইকে আন্তরিক ফুলেল শুভেচ্ছা জানিয়ে।
কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের উপস্থিত হয়েছেন ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি সেলিম উদ্দিন ভাই। উনি এখন ফুলেল শুভেচ্ছা দিয়ে আবু বকর মোল্লা ভাইকে বরণ করে নিচ্ছেন।
সংগ্রামী উপস্থিতি, আজকে আমরা অত্যন্ত আনন্দিত। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যিনি আন্তর্জাতিক অঙ্গনে বীর সেনানীর ভূমিকা পালন করেছেন, আমাদের পক্ষে কথা বলার জন্য যখন আমরা অনেক অভাব বোধ করছিলাম, তখন আমাদের এই প্রিয় ভাই, আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার আবু বকর মোল্লা আন্তর্জাতিক অঙ্গনে জামাত ইসলামীকে উপস্থাপন করার জন্য বাংলাদেশে যে গণহত্যা চলছিল, বাংলাদেশে আয়নাঘরে যে নির্যাতন হচ্ছিল, তার প্রতিটি ঘটনার প্রতিবাদে তিনি উচ্চকণ্ঠ ছিলেন। তিনি তার ভয়েস রাইজ করেছেন। জামাত ইসলামীকে তুলে ধরার জন্য তিনি তার সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছেন। বাংলাদেশের পক্ষে তিনি একজন আপোষহীন লড়াকু সৈনিক ছিলেন। আমরা তাকে বাংলাদেশের এই আগমনে আমরা আনন্দিত, তাকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই, স্যালুট জানাই। ব্রিটেনবাসীকে, ইউরোপবাসীকে আমরা ধন্যবাদ জানাই যে তারা একজন বীর সৈনিককে আমাদের জন্য বাংলাদেশে পাঠিয়েছে, সেজন্য তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় ভাই ব্যারিস্টার আবু বকর মোল্লাকে স্বাগতম শুভেচ্ছা জানাচ্ছি। দীর্ঘদিন পর তিনি বাংলাদেশে এসেছেন। এলাকা থেকে আপনারা এসেছেন, ঢাকা মহানগর উত্তর এবং ঢাকা মহানগর দক্ষিণের নেতৃবৃন্দ এসেছেন। যেহেতু এটা একটা গুরুত্বপূর্ণ স্থাপনা, এই জন্য আমরা বেশি সময় থাকবো না। আমাদের কেন্দ্রীয় অফিসে তিনি যাবেন, সেখানে ইনশাল্লাহ আমাদের সম্মানিত নেতৃবৃন্দ থাকবেন, আমরা কথা বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ফেসিবাদ মুক্ত করেছেন, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ আমরা পেয়েছি, একটি নূতন বাংলাদেশ আমরা পেয়েছি। এই বাংলাদেশকে গড়ার ক্ষেত্রে দেশে এবং প্রবাসে যারা ছিলেন সবাই ভূমিকা পালন করেছেন, আমরা তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদের এই দেশকে প্রকৃত অর্থেই আমাদের স্বাধীনতাকে আমরা অর্থবহ যাতে করতে পারি, এই দেশ স্বৈরাচার এবং ফ্যাসিস্ট মুক্ত হয়েছে, একটি সুন্দর গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার জন্যে আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করব, সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহ রহমান রাহিম।
মহান রবের শুকরিয়া আদায় করছি, যার একান্ত মেহেরবানিতে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে আজকে যিনি ইউরোপে বসে এদেশের গণমানুষের পক্ষে আওয়াজ তুলেছিলেন সেই আবু বকর মোল্লা ভাই আমাদের মাটিতে আজকে পদার্পণ করেছেন। ঢাকা সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে আজকে তাকে উষ্ণ অভিনন্দন, অভ্যর্থনা জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমি যে কথাটি বলতে চাই, যখন বাংলাদেশের গণমানুষের কণ্ঠকে রুদ্ধ করে দেয়া হয়েছিল, বাংলাদেশের গণমাধ্যমকে রুদ্ধ করে দেয়া হয়েছিল, গণমাধ্যমের কণ্ঠকে স্তব্ধ করে দেয়া হয়েছিল, তখন এদেশের মানুষ, রাজনৈতিক নেতৃবৃন্দ যখন কথা বলতে পারতো না, তখন ঢাকা সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে সাংবাদিকরা যতটুকু আওয়াজ তোলার চেষ্টা করেছে, সেই সাথে সাথে ইউরোপ এবং আমেরিকা থেকে যারা কথা বলেছেন তাদের মধ্যে অন্যতম ব্যক্তিত্ব হচ্ছেন ব্যারিস্টার আবু বকর মোল্লা ভাই। আজকে তার এই আগমনে আমরা সবাই আনন্দিত, মহান রবের শুকরিয়া আদায় করছি। তাকে বাংলাদেশের মাটিতে ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাতিলের উৎখাতে তাই আমরা বজ্র কঠোর, ভাঙবো ভাঙবো তাগুতে ঠিকানা। আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলাম, আমরা আছি।